মায়ার তাবিজ বুকে বান্দা ছাইরা দিলি হাত, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত। মায়ার তাবিজ বুকে বান্দা ছাইরা দিলি হাত, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত। রাতের পরে রাত কেটে যায়, কাটে কত বুর, কেমন মায়ায় বান্দা গেলি কাটে না তোর গুহুর। রাতের পরে রাত কেটে যায়, কাটে কত বোর, কেমন মায়ায় বান্দা গেলি কাটে না তোর গুহুর। রাতের পরে রাত কেটে যায়, কাটে কত গোর, কেমন মায়ায় বান্দা গেলি কাটে না তোর গুহর। কেমন মায়ায় বান্দা গেলি কাটে না তোর গুর। মায়ার তাবিজ বুকে বান্দা ছাইরা দিলি হাত, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত। শুকাই নাই রে চোখের পানি, চোখ দুটাও অভিমানী। শুকাই নাই রে চোখের পানি, চোখ দুটি অভিমানী। ফিরবি না তুই তাও জানি, ফিরবি না তুই তাও জানি, আশায় তাকি যদি ফিরে পাই। রাতের পরে রাত কেটে যায়, কাটে কত ভোর, কেমন মায়ায় বান্দা গেলি কাটে না তোর গোর। রাতের পরে রাত কেটে যায়, কাটে কত বোর, কেমন মায়ায় বান্দা গেলি কাটে না তোর গোর। কেমন মায়ায় বান্দা গেলি কাটে না তোর গোর। মায়ার তাবিজ বুকে বান্দা ছাইরা দিলি হাত, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত। চাঁদের আলো সঙ্গী হইল, মনের দুঃখ মনে রইল। চাঁদের আলো সঙ্গী হইল, মনের দুঃখ মনে রইল। পিরিতি শিখাইলি কেন, পিরিতি শিখাইলি কেন, যাবি যদি আমায় ছাড়িয়া।
রাতের পরে রাত কেটে যায়, কাটে কত বোর। কেমন মায়ায় বান্দা গেলি, কাটে না তোর গোর। রাতের পরে রাত কেটে যায়, কাটে কত বোর। কেমন মায়ায় বান্দা গেলি, কাটে না তোর গুহুর। কেমন মায়ায় বান্দা গেলি, কাটে না তোর গুর। মায়ার তাবিজ বুকে বান্দা ছাইরা দিলি হাত, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত।